হ্যালো গাইস, কি অবস্থা? চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখাবো Hazard কে সিলেক্ট করলে কোন টাস্কগুলো কমপ্লিট করবে এবং সহজেই Footyverse Event কমপ্লিট করে নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। গাইস, আগের ভিডিওগুলোতে প্রথমে আছে গুলিত এবং লাস্টে আছে জার্মানি প্লেয়ার। এই দুটো প্লেয়ারকে আমি দেখিয়ে দিছি যে কিভাবে এই প্লেয়ার দুটো থেকে আপনার টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো গাইজ, এইবার দেখাবো আমাদের যে Hazard আছে, Hazard বাবুকে। তো এই Hazard বাবুর টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন, তো চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইজ, Hazard কে সিলেক্ট করা হয়ে গেছে। তো এইখানে দেখুন তিনটে অপশন আছে, তিনটে অপশনের মধ্যে দুটো ম্যাচ আছে আর একটা স্কিল গেম আছে। তো আপনারা যদি প্রথম ম্যাচটি খেলেন তাহলে এই টাস্কটি আসবে। তো এইখানে দেখুন প্রথমে আছে কমপ্লিট 15 ড্রিবলস, তারপরে আছে দেখুন score 2 goals with Chelsea player. তো চেলসি প্লেয়ার দিয়ে দুটো গোল করতে হবে। তারপরে দেখুন 3 নম্বরে আছে উইন দি ম্যাচ। মোট কথা ম্যাচটা উইন হলেই হবে। যদি আপনারা উইন হতে পারেন তাহলে এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখন যদি এই দ্বিতীয় ম্যাচটি কমপ্লিট করেন তাহলে দেখুন এই টাস্কগুলো আসবে। তো দেখুন প্রথমে আছে assist for 3 goals with Footyverse player. তো Footyverse প্লেয়ার দিয়ে 3টে গোলে অ্যাসিস্ট করাতে হবে, তাহলে প্রথমটা কমপ্লিট হবে। দ্বিতীয়তে আছে score 2 goals with Belgium player. তো বেলজিয়াম প্লেয়ার দিয়ে দুটো গোল দেওয়াতে হবে। যদি গোল দেওয়াতে পারেন তাহলে দ্বিতীয় নম্বর টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তৃতীয় নম্বরে আছে দেখুন উইন দি ম্যাচ। মোট কথা এখানে এই তৃতীয় নম্বরে লেখা আছে 4টে গোল দিতে হবে। যদি 4টে গোল দিয়ে ম্যাচটা জিততে পারেন তাহলে এই যে তৃতীয় নম্বর টাস্কটা এটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এখন শেষের দিকে যে আমাদের স্কিল গেমটি আছে, এই গেমটি যদি আমরা কমপ্লিট করি তাহলে দেখুন এইরকম টাস্কটা আসবে। তো এখানে দেখুন প্রথমে যে টাস্কটা আছে এই টাস্কে লেখা আছে কমপ্লিট 10 ড্রিবলার্স। তারপর আছে দেখুন দ্বিতীয় যে টাস্কটি আছে দেখুন এখানে লেখা আছে score a goal with Chelsea player. তো চেলসি প্লেয়ার দিয়ে যদি একটা গোল দেন তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এবং লাস্টে দেখবেন এখানে একটা আছে, এখানে লেখা আছে score a goal with in Hazard. তো Hazard টা দিয়ে যদি গোল দিয়ে যদি এই ম্যাচটা জিততে পারেন তাহলে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং কভার ম্যাজিক টোকেন একটা পেয়ে যাবেন। তো গাইস বুঝতেই পারছেন এই Hazard কে সিলেক্ট করলে আপনাদের সব থেকে সহজ যে টাস্কটি সেইটি আসবে যদি আপনারা এই স্কিল গেমটি খেলেন। আর যদি আপনারা এই মধ্যে ম্যাচটা খেলেন তাহলে একটু কঠিন, আর তার থেকে বেশি কঠিন হলো এই যে প্রথম যে ম্যাচটা আছে এই ম্যাচটা আপনারা যদি খেলেন। তো গাইস আজকে তৃতীয় সপ্তাহ চলতেছে Footyverse ইভেন্টে, আমাদের নতুন প্লেয়ার চলে আসছে আমাদের গ্যালারিতে। তো চলুন দেখে আসি। দেখুন গাইস আমাদের তৃতীয় সপ্তাহের প্লেয়ার দেখুন এখানে শো করছে। এখানে দেখুন Hazard এর একটা কার্ড আছে, 1060 লাগবে মাত্র, 113 ওভিআর। তারপরে দেখুন কাপুর একটা কার্ড আছে 113-র, তো এইটা নিতে হলে 1560 খরচ করা লাগবে আপনাদের।
তারপরে দেখুন এইখানে নিচে আছে ডেভিড বেকামের 1260 নিতে 60 দিয়ে নিতে হবে। তারপরে এদিকে দেখুন এইখানে যারা ব্রাজিল ফ্যান আছেন তাদের যে প্রিয় প্লেয়ার অ্যান্টনি, তাদের জন্য এই কার্ডটা অ্যান্টনির আছে 112 ওভারের, তো এটা আপনারা নিয়ে নিতে পারেন, মাত্র 860 দিয়ে নিয়ে নিতে পারবেন। তারপরে গাইস দেখুন এই শেষের দিকে আরেকটা প্লেয়ার আছে, সেটা হলো আর্জেন্টাইন ফ্যানদের জন্য। এইখানে মাত্র 260 দিয়ে 110 ওভারের একটা CAM নিয়ে নিতে পারবেন। তো গাইস আমাদের তৃতীয় সপ্তাহ কিন্তু এই শেষ হয়ে গেল, আর মাত্র একটা সপ্তাহ আছে এই Footyverse Event. তো গাইস আপনারা দ্রুত শার্ট কালেক্ট করে নিন এবং এইখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো প্লেয়ার নিয়ে নিন। তো গাইস ভিডিও আর লং করব না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। যদি এই ইভেন্ট নিয়ে কোনো সমস্যা থেকে থাকে বা এই Hazard টাস্ক নিয়ে কোনো সমস্যা থেকে থাকে আর শার্ট নিয়ে যদি কোনো সমস্যা থাকে, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে আপনারা ভিডিও দেখে এই শার্ট কিভাবে দ্রুত কালেক্ট করে নিতে পারবেন দেখে আসবেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।